মসজিদের পাশেই কবর, ওই মসজিদটি বড় করার জন্য কবরের উপর সিঁড়ি ও ওজুর ব্যবস্থা এবং দ্বিতীয় তলায় কবরের উপর মসজিদ করে মসজিদ বড় করা যাবে কিনা? আসলে কবরের বিষয়টি খুবই ভয়াবহ একটা বিষয় বা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মসজিদের সাথে কবর সংশ্লিষ্ট বিষয়টা। অন্যান্য অনেক বিষয় আপনি হয়তো খুব সহজেই সমাধান করতে পারবেন, কিন্তু কবরের বিষয়টা সহজ না। কি জন্য বলি, ধরুন হয়তো এখানে অনেকে যুক্তি অনেক কথা নিয়ে আসতে পারে যে মসজিদের নিচে আমরা দেখব যে মসজিদের সীমানার বাইরে কিনা। প্রথমত হলো যে মসজিদের কবর, মসজিদের ক্ষেত্রে কবরের সাথে মসজিদের সামনে তো হওয়া যাবে না, এমনকি আশপাশে হওয়াটাও উচিত না, কারণ সামনের দিকে হলে তো এটা স্পষ্টভাবে নিষেধ আছে, ওয়ালা তুসাল্লু ইলাল কুবুর, কবরের দিকে তোমরা সালাত আদায় করবে না। দ্বিতীয়ত কবর মসজিদের আশেপাশে যদি হয় সেটাও নিষিদ্ধ হবে। কারণ কি? কারণ হচ্ছে এটা শিরকের অন্যতম একটা মাধ্যম হতে পারে। হয়তো এখন যারা কর্তৃপক্ষ আছেন মসজিদের বা মুসল্লি আছেন তারা হয়তো কিছু মনে করছেন না, বা তাদের হয়তো সমস্যা নেই, বাট হয়তো একটা সময় আসতে পারে যে এ কবরের জন্য মসজিদটাকে অনেক মানুষ মূল্যায়ন করতে পারে। আপনি হয়তো করছেন না, কিন্তু অনেক মানুষ করতে পারে। এই জন্য এ বিষয়ে কিন্তু মোটেই শিথিলতা করা উচিত না কবরের বিষয়ে। এজন্য সামনে হোক বা সাইডে হোক, ওলামা ইকরামের স্পষ্ট কথা হলো যে এটা মসজিদের সীমানার বাইরে তো হতে হবেই হবে, ওই কবরটা যাতে আলাদা দেওয়াল দ্বারা পৃথক থাকে বা আলাদা কোনো রাস্তা দ্বারা পৃথক থাকে। মসজিদের যে দেওয়াল সেটা না, মসজিদের দেওয়াল ছাড়াও অন্য কোনো রাস্তা বা কোনো গাছ, মানে যেটাই হোক, মানে কবরটা পৃথক থাকবে মসজিদ থেকে, অর্থাৎ মসজিদের সাথে কোনো সম্পৃক্ততা নেই। এটা হলো মূল বিষয়। এখন উনি যেটা বলেছেন যে নিচে হয়তো অসুবিধা নাই, নিচ ঠিকঠাক আছে, কিন্তু উপর বাড়াবে, এটা একটা কৌশল। কৌশল বলতে হয়তো মসজিদ কর্তৃপক্ষ এখন যারা বানাতে যাচ্ছে তাদের নিয়ত খারাপ না, তাদের নিয়ত ভালো, বরং কিছু মানুষ তৈরি হয়ে যাবে যারা দোতলায় এসে সালাত আদায় করবে। মানে এখন বুঝতে পারছেন, মানে এখন কর্তৃপক্ষ ভালো উদ্দেশ্যে করছে, মসজিদের জায়গা সংকলন হচ্ছে না, কিন্তু যখন মসজিদের দুই তলা থাকবে কবরের উপর, তখন কিছু মানুষ আপনি অলরেডি মুসল্লি তৈরি হয়ে যাবে যারা নিচতলায় সালাত আদায় না করে দুই তলায় সালাত আদায় করতে বেশি পছন্দ করবে, কারণ তার নিচে আছে কবর। এই জন্য আমি মানে যারা আমরা দায়িত্বশীল বিশেষ করে মসজিদের বিষয়ে, মুসল্লিরা তো অবশ্যই মানে আমাদেরকে তো সচেতন থাকতে হবে কবর কেন্দ্রিক মসজিদের ক্ষেত্রে। কেন আমি আপনি আমার সালাতটা কেন নষ্ট করতে যাব? আমার নিয়ত যতই হোক না কেন, কিন্তু আমি তো সহযোগিতা করছি এখানে শিরকের কাজে, শিরকের দিকে নিয়ে যাবে এক সময়।
আর আমাদের দেশে কিন্তু আজকে যে মসজিদগুলো প্রতিটা জেলাতে জেলাতে বা বিভিন্ন জায়গায় আপনারা এমন কিছু মসজিদ পাবেন যেগুলো ওই জায়গার মানুষের কাছে খুব বরকতময় মসজিদ, এবং সেখানে তাদের কারো কোনো বিপদ হলে, কোনো অসুখ হলে বা কোনো কিছু হলে ওই মসজিদে ছুটে যায় বা ওই মসজিদে যে দান করে, ওই মসজিদে গাছের প্রথম লাউটা বা প্রথম জালি যেটা বা প্রথম ফলটা ওই মসজিদের জন্য প্রেরণ করে। তার মানে কি? তার মানে ওই মসজিদের প্রতি তার একটা বিশেষ আকর্ষণ সৃষ্টি হয়েছে বা মনে করে যে ওই মসজিদ অন্য মসজিদের তুলনায় বরকতময়। কিন্তু এটার কোনো ভিত্তি নেই। আপনি কিভাবে বরকতময় মনে করতে পারেন ওই মসজিদকে? শরীয়ত যদি বরকতময় করে সেটা আলাদা বিষয়। মসজিদে নববী, মসজিদে হারাম, বাইতুল মাকদিস, মসজিদে আকসা বরকতময়, অন্য মসজিদের তুলনায় তার শ্রেষ্ঠত্ব আছে। কিন্তু এটা কিসের ভিত্তিতে আপনি শ্রেষ্ঠত্ব করছেন যে সেখানে দান করলে বেশি নাকি? হ্যাঁ, তাদের প্রয়োজন বেশি দানের, মসজিদ তৈরি করতে পারছে না, সেটা এটা এই বিবেচনায় নিলে আলাদা বিষয়। কিন্তু মসজিদ এটা বেশি আপনি শ্রেষ্ঠ মনে করছেন বা কল্যাণময় মনে করছেন, সেখানে কবর আছে তাই, বা সেখানে দোয়া কবুল হয় তাই, এ ধরনের যদি আকীদা থাকে। এই জন্য কবরের ব্যাপারে আমি স্পষ্টভাবে বলবো যে কবরের বিষয়ে শিথিলতা করবেন না, সেটা নিচতলায় হোক উপরতলায় হোক, যাতে কোনোভাবে এই কবরের কারণে মানুষের সালাত বা মানুষের আকীদা নষ্ট না হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।